সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? নতুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। বন্ধুরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আছি ঢাকা মোহাম্মদপুর রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট থেকে। প্রতিদিন এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেঁয়াজ, রসুন, আলু, আদার দাম জানতে পারবেন এবং অন্যান্য কোনো দ্রব্যমূল্যের দাম যদি জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে দিবেন, আপনাদেরকে ওই ওই ধরনের জিনিসগুলোর দাম জানাবো। বেশি কথা বলবো না, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। তো চলুন আমরা আড়তদার ভাইরা আছে, কেমন দামে পেঁয়াজ, রসুন, চায়না আদা, চায়না রসুন কেমন দামে বিক্রি করছে আপনাদেরকে দামটা জানাবো। ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখবেন। সবাই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, সবাই ভিডিওতে লাইক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য কেমন আছে? আপনাদের এই ঠিকানাটা যদি একটু বলতেন
রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট, মোহাম্মদ ওয়াজদ আলী খান।
আর আপনার নামটা। আচ্ছা, বর্তমান বাজারে পেঁয়াজ, আলু, রসুনের আমদানি কেমন আছে যদি আমাদেরকে বলতেন?
কিন্তু রসুন নাই তো, পেঁয়াজ পেঁয়াজ আলু আমদানি আছে, ভালোই আছে।
আমদানি ভালোই আছে না? আপনারা তো আবার মাঝে মাঝে এলসি পেঁয়াজও বিক্রি করেন, আছে এখন এলসি পেঁয়াজ?
বর্তমানে আনি নিয়ে আনবো দুইটা।
মানে আসবে না খুব তাড়াতাড়ি নাকি? আচ্ছা, আমরা এক সাইড থেকে বলি, এই যে এই পেঁয়াজ, এটা আজকে এটা কোন জায়গার পেঁয়াজ কত করে বিক্রি করছিলেন?
এটা ফরিদপুর পেঁয়াজ,
ফরিদপুরের পেঁয়াজ কত করে বিক্রি করছিলেন আজকে বাজারে?
এটা ষাট টাকা।
ষাট টাকা বিক্রি করছিলেন। গত দুই একদিন আগে বা এক সপ্তাহ আগে এই পেঁয়াজের দাম কেমন ছিল যদি বলতেন?
এক সপ্তাহ আগে ছিল একষট্টি বাষট্টি এরকম,
মানে কত ছিল?
একষট্টি বাষট্টি,
একষট্টি বাষট্টি টাকা। আর আজকের বাজারে ষাট টাকা, মানে কমছে কিছুটা, কিছুটা কমে গেছে।
ষাট টাকা।
আচ্ছা, এই যে এই পেঁয়াজগুলো, এগুলো কত করে ছিলেন?
এটা একষট্টি টাকা।
একষট্টি টাকা। এটা কোন জায়গা?
এটাও ফরিদপুর সোনাপুরে, একটু বাড়তি ভালো পিস, মোটা পিস, কোয়ালিটি।
এটা এটা আবার একটু বাড়তি কেন? মানে ও মানে কোয়ালিটি আছে না, কোয়ালিটি বেঁধে দর্শক পেঁয়াজের দামটা। আর এই পাশের পেঁয়াজগুলো কোন জায়গার? এগুলো এগুলো পাবনার।
এগুলো পাবনা,
এগুলোর দাম পাবনার কত চলছিল?
পাবনা একষট্টি,
পাবনাও একষট্টি। আর এগুলো এগুলো সবই একষট্টি টাকা বিক্রি করছিলেন আজকের বাজারে।
এটা সবই পাবনা, সব
পেঁয়াজে আপনারা কমিশন কয় টাকা নেন?
এক টাকা।
এক টাকা পেঁয়াজের কমিশন নেন। আচ্ছা, তারপরে আমাদেরকে যদি বলতেন এই যে আলু কোন জায়গার?
আলু বিক্রমপুরে,
বিক্রমপুর। কত করে চলছিল?
এটা তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা বিক্রমপুরের। আর লাল লালটা লালটাও তেতাল্লিশ টাকা বিক্রি করছিলেন।
লালটাও তেতাল্লিশ,
এই লাল আলুর দাম কি বাড়ছে কমছে কোনো?
একটু বাড়তি, কিন্তু এখানে বাজারটা ওটা নেই।
মানে আলুর বাজারটাও বাড়তে দিকে। আচ্ছা, আলুর বাজারটা বাড়তে দিকে। ধন্যবাদ দর্শক। আমরা এখানে পাশের দোকানে আদা এবং রসুন আছে, আমরা একটু আপনাদেরকে দামটা জানাই, যেহেতু চলে আসছে কৃষি মার্কেটে। এই যে দেখেন এখানে কিন্তু আদা এবং রসুন আছে, চায়না রসুন। ভাই আসসালামু আলাইকুম, একটু পরিচয়টা দেন না, আপনার নাম ঠিকানা বলেন না।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ জসিম, রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট, ঢাকা।
আচ্ছা, আপনার এই ঘরের নামটা কি ভাই?
আমার ঘরের নাম মেসার্স মা এন্টারপ্রাইজ।
মা এন্টারপ্রাইজ। ভাই এই যে আদা দেখতে পাচ্ছি, চায়না আদা কত করে দিয়েছিলেন ভাই চায়না আদা?
চায়না আদা আজকে বেচতেছি ভাই দুইশো পাঁচ, দুইশো।
আর দাম বাড়ছে না কমছে ভাই?
দাম বাড়তে দিকে ভাই,
দাম বাড়তে দিক। গত এক সপ্তাহ আগে এই আদার দাম কেমন ছিল?
এক সপ্তাহ আগে একশো আশি টাকা ছিল।
একশো আশি টাকা। আচ্ছা, তাহলে যে আমরা যে চায়না যে রসুন দেখতে পাচ্ছি, এটা কত করে ছিলেন ভাই?
চায়না রসুন এটা হলো হোয়াইট, ভালো রসুন, দুইশো দশ টাকা বেশি ভাই।
দুইশো দশ টাকা বিক্রি করছিলেন চায়না। আর এই এটা ভাই
চায়না রসুন ওটা দুইশো টাকা ভাই।
এটা দুইশো টাকা বিক্রি করছিলেন। মানে চায়না রসুনের দাম কি বাড়ছে না কমছে ভাই?
চায়না রসুনের দামও বাড়তে দিকে ভাই।
চায়না রসুন। আর ভাই পেঁয়াজ কত করে চলছিল আপনার কাছে?
পেঁয়াজ বেচতেছি ভাই এটা তেষট্টি টাকা।
তেষট্টি টাকা। পেঁয়াজ এটা কোন জায়গার পেঁয়াজটা?
এটা হলে রাজশাহীর পেঁয়াজ ভাই।
রাজশাহীর পেঁয়াজ তেষট্টি টাকা বিক্রি করছিলেন না ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার মনে হয় আলু নাই আপনার কাছে?
আলু ছিল, শেষ হয়ে গেছে ভাই।
কত করে বিক্রি করছিলেন ভাই?
আলু বেশি ভাই তেতাল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এরকম।
আলু পেঁয়াজে কমিশন কয় টাকা করে না?
আহ, পেঁয়াজে কমিশন নিয়ে এক টাকা, আলুতে নিয়ে ষাট পয়সা।
আলুতে নেন ষাট টাকা। সব মিলিয়ে এই মুহূর্তে কি পেঁয়াজ আলুর দাম বাড়তে দিকে না কমতে দিকে ভাই?
সব মিলিয়ে আলু পেঁয়াজ সবকিছুর দাম একটু বাড়তে দিকে ভাই।
বাড়তে দিকে না?
জি ভাই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন না, দেন না।
Zero one seven three two four zero four eight zero seven.
ধন্যবাদ, ভালো থাকবেন।